আজ 12ই জানুয়ারি 2025 ইং। আজ রাতের নদী ভাঙ্গন এলাকার চিহ্ন এটি। গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ উপজেলা, 13 নং শ্রীপুর ইউনিয়নের উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর মৌজার যে নদী ভাঙ্গন এলাকা, ইতিপূর্ব থেকে আপনাদেরকে বারবার আমি ভিডিও দিয়েছি, লাইভে এসেছি এবং এখানে আমাদের প্রকৌশলীগণ রংপুর থেকে এবং গাইবান্ধার টিম সহ এসে পরিদর্শন করে একটা কাজ শুরু হয়ে যায়। সেই কাজ হয়, হয় না, হয়, হয় না, কাজ করে, করে না, এরকম পরিস্থিতিতে আজকে দেখেন যে মানুষ ঘর বাড়ি সরাবে সে সুযোগটুকু পাচ্ছে না। আসলে আমরা কাকে কি বলবো? এখানে যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা কতটা আপনারা কাজ পেয়েছেন জানি না, তো আপনারা যেটুক পেয়েছেন সেতটুকুই সঠিকভাবে আমাদের মাঝে করে দেন। আপনারা একটানা কাজটা করলে কিন্তু আজ আমাদের এই ক্ষতির সম্ভাবনা থেকে আমরা বেঁচে যেতাম। তো এই দোষটা কিন্তু আপনাদেরকে নিতে হবে এবং এর জবাবদিহিতা আপনাদের দিতে হবে। তো আসলে আমরা যদি আমাদের নিজের কোনো কিছু ক্ষতি হয়ে যায়, আমরা কিন্তু আমাদের বুকটা চৌচির হয়ে যায়, ফেটে যায়। আর এই রাতে ঘুম পাড়া বাদ দিয়ে এই মানুষগুলো আজকে কিন্তু এই যে নদী ভাঙ্গন এলাকায় ঘর বাড়ি সরাতে ব্যস্ত হয়ে পড়েছে। তো আমি কর্তৃপক্ষ সহ পানি সম্পদ মন্ত্রী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছেন সকলকে আমি সবার দৃষ্টি আকর্ষণ করি এবং স্থানীয় প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসক সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা যত দ্রুত পারেন আমাদের এই নদী ভাঙ্গন এলাকায় এসে পরিদর্শন করে দ্রুত আপনারা কাজের বরাদ্দর ব্যবস্থা ও সরকারের কাছ থেকে নিয়ে নেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।